গাজীপুরের সন্ত্রাসীদের হাতে নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের জানাজা হয়েছে চান্দনা এলাকায়। প্রথম দফা জানাজায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা তুহিন হত্যার বিচার দাবিতে বিক্ষোভ করেছেন। জানাজা শেষে মরদেহ নেওয়া হয় ময়মনসিংহে গ্রামের বাড়িতে। ছেলেকে হারিয়ে শোকস্তব্ধ তুহিনের মা বাবা। বাড়িতে শোকের মাতম। সেখানে দ্বিতীয় দফা জানাজা শেষে দাফন করা হবে তাকে।
জুমার নামাজের পর গাজীপুরের চান্দনা চৌরাস্তা ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় আসাদুজ্জামান তুহিনের জানাজা। এতে অংশ নেন স্থানীয় সাংবাদিক, বিএনপি, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। পরে তুহিন হত্যার বিচারের দাবিতে বিক্ষোভও করা হয়। তুহিনের মরদেহবাহী অ্যাম্বুলেন্স রওনা হয় গ্রামের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়ার ভাটিপাড়া গ্রামের উদ্দেশ্যে। ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ বাবা ও মা।
আমার ভাইয়ের আজকে লাশ হলো।
সবশেষ কোরবানির ঈদে বাড়ি গিয়েছিলেন তুহিন। একজন গণমাধ্যম কর্মী হিসেবে নানা চ্যালেঞ্জ, সম্ভাবনা, নানা গল্প করেছিলেন পরিবারের সাথে, জানিয়েছিলেন আগামী দিনের পথ চলার কথা। কিন্তু এখন সব শেষ।
আমার ভাই কিন্তু চলেই গেছে, আর কেউ দিতে না আমার বাইরে। তার দুইটা সন্তান।
পিতার তো সন্তানের মাটি দেয়, অন্তত পিতারই মাটি দিলে সন্তানের।
ঈদের আগের দিন আসছিল, ঈদের দিন চলে গেছে আর কি ওর কর্মস্থলে গাজীপুরে।
নৃশংস এই হত্যার ঘটনায় শোকস্তব্ধ এলাকাবাসী। খুনিদের দৃষ্টান্তমূলক বিচার চান তারা।
একজন সাংবাদিককে নির্মমভাবে পিটিয়ে কুপিয়ে জবাই করে হত্যা করার ঘটনা পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নেই।
আমরা মানে খুনির দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি চাই, তাও দ্রুত বিচার চাই।
একটা স্বাধীন রাষ্ট্রের মধ্যে যদি এরকম একটা সাংবাদিক উপর হামলা হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় যাবে?
পাঁচ ভাই ও দুই বোনের মধ্যে সবার কনিষ্ঠ তুহিন। 2005 সাল থেকে পরিবার নিয়ে গাজীপুরের চান্দনা এলাকায় বসবাস করতেন তিনি। বৃহস্পতিবার কুপিয়ে হত্যা করা হয় এই গণমাধ্যম কর্মীকে। হুসাইন শাহিদ, যমুনা নিউজ।